আসসালামু আলাইকুম। তো আমাদের যে সাতটা হাঁস ছিল ওইখান থেকে কিন্তু আমরা তিনটা হাঁস বিক্রি করে দিছি। এখন এইখানে তার চারটা হাঁস আছে। তো তিনটা হাঁস আমাদের গ্রামের, মানে আমাদের পাড়া প্রতিবেশী, ওনারা জোর করে নিছে, মানে ওনারা না দিলে বেজার হয়, এই জন্য তিনটা হাঁস ওনাদেরকে দিয়ে দিছে। এখন এইখানে দুই জোড়া হাঁস আছে। তো এখানে দুইটা মেল দুইটা ফিমেল আছে, ঠিক আছে। কিছু সময় আগে এদেরকে খাবার দিছি, তো এই জন্য এরা চুপ করে আছে। তো এইদিকে আমাদের দেশি মুরগিগুলা ডিম পারতাছে, মানে অ্যাডাল্ট যেগুলো একদম ছোট বাচ্চা, ওরা ডিম পারতাছে। দেখেন ডিম পায়রা পায়রা থুয়া দিছে, কতটুকু কতটুকু ডিম, ঠিক আছে। এই যে দুই দুইটা মুরগিতে ডিম পারতাছে, কালকে মনে হয় আরেকটা, তিনটায় পারবো, একটা না। তো চিন্তা করতেছি এদেরকে এই ডিমগুলি দিয়ে, মানে ডিম পাড়া শেষ হলে এদেরকে বসাই দিব। তো আপনারা আপনারা তো জানেন যে আমাদের আরেকটা মুরগি বারোটা বাচ্চা ফুটাইছে। তো এই বাচ্চাগুলির বয়স আজকে এক সপ্তাহ। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলা সবগুলা বাচ্চা খুব হেলদি এবং সুস্থ আছে, প্রতিটা বাচ্চা খুব ঝরঝরে। ওদেরকে আমি খাবার হিসাবে দিতাছি হইল আপনার সোনালি স্ট্যাটাস ফিট ওদেরকে দিতাছি। এগুলো খুবই ভালো মানের ফিট। এদের পার কেজি আশি টাকা কইরা নিতাছে আমার তন। এক কেজি খাওয়ানো শেষ, এখন আরও এক কেজি আনছি আজকে। তো এইদিকে আমাদের দুইটা মুরগি ডিম নিয়ে কুচে বসে আছে, একটা চীনা হাঁসের ডিম আর একটা দেশি মুরগির ডিম। তো চলুন দেখি দিয়ে এদের কি অবস্থা, এদের ডিমের অবস্থাটা কি। এখানেতে দশটা ডিম দেওয়া আছে, এগুলো চীনা হাঁসের ডিম। ডিমের বয়স আজকে প্রায় দশ দিন। তো আরও আমাকে পঁচিশ দিন অপেক্ষা করতে হবে, তার মানে ঈদের কয়েকদিন আগেই এদের এর থেকে বাচ্চা পাওয়া যাবে। তো ওইখানে তার একটা মুরগি আছে, দেশি মুরগির ডিম, পনেরোটা ডিম দিয়ে কুচে বসানো। তো এই মুরগিটাকে দেখি কি কি অবস্থা। এই হইলো আর ডিম। এইখানে তো আপনার পনেরোটা ডিম দেওয়া আছে। তো ওরও প্রায় সাত আট দিন হয়ে গেছে গা। আর সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ খুব শীঘ্রই আর সপ্তাহ খানেক পর এদের থেকে বাচ্চা পাওয়া যাইব আশা করা যায়। তো আমার দুইটা মুরগি, এইটা পনেরোটা ডিম আর এইখানে তো দশটা ডিম, মোট পঁচিশটা ডিম নিয়ে দুইটা মুরগি বসে আছে। তো এরা থাকে, এদেরকে আর ডিস্টার্ব না করি, অন্য মুরগি দেখাই আপনাদেরকে। আপনাদের যে ডিম দেখাইলাম ছোট ছোট, এই যে এই মুরগিগুলা ডিম পারতাছে, এই দেখেন কত ছোট মুরগি, এই দুইটা মুরগিই ডিম পারতাছে।
এইদিকে আমাদের মাসকবি হাঁস বা চীনা হাঁস যে যেইটাই বলেন, একটা মেল একটা ফিমেল আছে। ওই কিন্তু প্রায় ত্রিশ থেকে বত্রিশটা ডিম পারে, আর এই পর্যন্ত ছাব্বিশটা ডিম ও পারছে। ওর থেকে আরও সাত আটটা ডিম আমরা পাবো। তো এরকম চীনা হাঁস আমার মনে হয় না কারো চীনা হাঁস এতগুলা ডিম দেয়। অনেকেই বলে যে একটা চীনা হাঁসের সর্বোচ্চ তিন হালি ডিম, বারো তেরোটা ডিমের বেশি দেয় না, কিন্তু এই হাঁসগুলোর ব্লাড লাইন অনেক ভালো, এরা আল্লাহ রহমতে অনেক অনেক ডিম বাচ্চা করে। ও কিন্তু এর আগের বারও আপনার ষোলোটা বাচ্চা ফুটাইছিল, বাকি ডিমগুলো প্রচণ্ড গরমের জন্য নষ্ট হয়ে গেছে। তো আর ডিমই ওইখানেতে একটা মুরগি দিয়ে দশটা ডিম দেওয়া আছে, আর বাদ বাকি ডিমগুলো আছে। ওর ডিম পাড়া শেষ হইলে আল্লাহ রহমতে ওরে দিয়ে আবার ওই বাকি ডিমগুলো দিয়ে বসাই দিমু। আর ওরে দেখতেছেন, ওর জন্য আমাদের বাসায় অচেনা কোনো মানুষ, কোনো পশু পাখি কিছুই আইতে পারে না, ও উড়ায় মানে উড়াল দিয়া গিয়ে ঠোকরা ঠুকরি করে। আর এই হাঁসটা খুবই লক্ষ্মী, ওর ডিমের সাইজগুলো অনেক ভালো, অনেক বড় বড় ডিম পারে ও মাশাল্লাহ। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং প্লিজ যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।